আমার বৌ মম তাজা যে কোথায় পালাইছে উল্টা পালটা নাচ দেখাইয়া সংসদে নষ্ট কই যাচ্ছে আমার ববু মম তা কোথায় পালাইছে আরে মম বাহার কি এই মমদাস সংসদে বসে তারপরে বাংলাদেশের অনেক আলেম ওলাম আর যখন ধরল আজহারি যখন দলল আজহারি টুক করিয়া বাংলাদেশ থেকে বিদায় করে দিল এই মমতা সামা কম চালায় নাই আমাদের দেশে নেতা যদি হয় বাবা কি কোট তাই এলাকার একটাই এলাকার নেতা হবে আর অর্ধ বিদিবির প্রেসিডেন্ট আঠারো তালি আলা জামা গায়ে দেয় আর আমাদের নাই একটা থানার এমপি হবে হে জষ্টি মাসে কি কোট গায়ে দিছে

কথা বুঝতে না অনেক মানুষ কয় না দেখবো শুনবো বলবো না কোনো বিপদে পড়বো না তাহলে অন্যায় যে করবে আর সে অন্যায়কে প্রশ্রয় দিল উভয় সমান দোষী কথা এটা কে বলছে আল্লাহ ইসলাম বলতেছে অন্যায় যে করে আর অন্যায়কে যে সমর্থ করে উভয় সমান দোষী সুদ খায় আর সুদ যে দেয় সমান দোষী কিনে কথা কয় না সমান তো সে কিনা সমান তো সে না না সুদের ওয়াজ আমি করবো না আমার এত ঠেকা বলছে কে আমার কি এলাকা আমি সুদের ওয়াজ করবো হ্যাঁ ওয়াজ বন্ধু দিবেন লেগে এই গেরামে ওয়াজ করে সুদ পাওয়া যায় না কারণ যদি সুদের ওয়াজ করি হে বলবি যে আমি সুদ খাই ও দেখছি আমি একদিন সুদের ওয়াজ করছি কুষ্টিয়া তে একটা লোক ওই বাড়িতে খানা পিনা করছি সভাপতি মানুষ আমাকে বলতে যে হুদুর আসেন একটা কথা আছে কম কি কথা তো বললো হুদুর যে আপনি সুদের ওয়াজ করলেন এই সুদের ওয়াজকে আপনি আপনার গ্রামে করেন কম হে করি কয় আপনার গ্রামের লোক কি সুদ খায় কম হে খায় কয় আপনাকে সুদের ওয়াজ করেন কম আমি করছি করি কয় না যে সুদ খায় তার কাছে গিয়ে বলছেন যে সুদ খাওয়া যাবে না কম তা তো বলিনি কয় আগে আপনার গ্রাম ঠিক করিয়েছে তো আমার গ্রামে কে সুদ খায় আমি তো ভালো করে জানি আমি একজনের ডাক দিয়ে বললাম ভাই হন তোরা যদি সুদ খাস। আমার ওয়াশ আর দেশের বাইরে চলবে না তোরা সুদ খা বন্ধ দেটা কি দেখছেন ব্যাপারটা কোথায় আপনি এলাকার মানুষ বলেন সুদ খাও খাওয়া বন্ধ দে তোর তুই তেল দেখা তুই তোর ওয়াশ শুনবো আমি ব্যাপারটা হলে এরকম আছে কথাটা কাপ আল্লাহর নামা আল্লাহ বললেন কুলুমিন তো ইবাদত রাজাক আগে হালাল খাও তারপর ইবাদত করো সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে আর যদি হালাল না খাও যদি ইবাদত করো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহর ওলি ইমাম ইয়াজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির খুব অভাব ছিল আমাদের সমাজের মধ্যে এক সময় বাদান অভাব ছিল চল্লিশ বছর আগে এবার ধর খাইছি কেসু খাইছি ফ্যান খাইছি কি কন খাইছি কিনে খালি রুটি আর হালুক এই যে ভাই কোথায় হালুক সাত দিন রুটি নাই আরে আমি বলতে খাইছি সেটি তো আমি বলতেছি আমার পান্না তোর মামার বাড়ি হলে বাড়াবিল মঙ্গলার সরকারের বাড়ি ওখান থেকে একটা রাস্তা ছিল না সাত দিন অনাহারে খালি রুটি আর রুটি খাবার ইচ্ছে করে না নানার বাড়ি গেলাম

দুই পাতিল বার্তা না করা হয়েছে কয়েকজন লোক খাবে এক পাতিলে বাতান বেনামাজি হাত থেকে বাতান খাবার খাইছে আর এক পাতিলে আপনার কুকুর মুখ লাগাইয়া বাতান খাবার খাইছে এখন ওই লোকটা মনে মনে চিন্তা করতেছে এক পাতিলে মুখ দিয়ে বাতান কুকুর খাইছে আর এক পাতিলে বেনামাজি হাত দিয়ে খাবার খাইছে আপনারা বলুন আপনার বেনামাজি ব্যক্তি যেই পাতিলে হাত দিয়ে খাবার খাইছে ওইটা খাওয়া যায় হবে না কুকুর যেই পাতিলে মুখ লাগা খাবার খাইছে সেইটা খাওয়া যায় জীবন লাগবে জীবন বাসানের জন্য আপনার মরা গরু খাওয়াও জায়েজ আছে আমার কথা কি বুঝতে সব মানুষ চলে গেল আল্লাহ রলি মাম্মি আসমা রহমান কাছে যা যাবো হুজুর কুদা লাগছে অভাবের বছর কিন্তু দুই পাতিলে ভাত রান্না করছি এক পাতিলে ভাত দে নামাজি ব্যক্তি আপনার হাত দে ভাত খাইছে আর এক পাতিলে এ কুকুরও মুখ লাগাইয়া খাবার খাইছে হুজুর কোন পাতিলের ভাত আমি খাবো হুজুর নইলে তো জীবন ভাইছে না ভাত তো খাওয়া খাওয়ার দরকার আছে আল্লাহ রলি মামে আসমা নিবে রহমাত উল্লাহ আল্লা বললেন বাবা কুকুর হলো পশুদিনে

এই কথা যদি কই গাং দেয়া যাবে মই এই যে আজান তখন দেয় আকুবার শ্বাসস্থলে সব বসে থাকে কি আকু কি শ্বাসস্থল বন্ধ করে কনে দেয় তোর এই যে এই টিভি বন্ধ করে দিয়ে এখন নামাজ যা খারাপ লাগতেছে মনে হয় তাই আহা তাহলে নামাজ নামাজের কথা আল্লাহ আশির থেকে বিরাশি জায়গা বলছেন একিমুসলা নামাজ কায়েম করো অতাকা জাকাত আদায় করো কুতিবা আলাই কুমুসিয়াম রমজান মাস রোজা রাখো ওরকম সোহান আল্লাহ এই যে আমাদের এই বিশিক বাস স্ট্যান্ডে আমি দেখছি অনেক লোকই রমজান মাসে রোজা রাখে না আর যতগুলি স্টল আছে রুকুর থেকে শুরু করে যত স্টল আছে সুন্দর করে কালা পর্দা টানা দেয়

আমি এসে লক্ষ্যদার জন্য ও বিড়ি ভালো যে পেয়ার ধরে কা ও বাবা কয় দিন গ্যাস টি করবে এমন একটা সময় আসবে দেখেন এই যে আমরা যে আল্লাহর হুকুম মানি না কুকুর কিন্তু মালিকের হুকুম মানে আপনি যদি সন্ধ্যার সময় সাজাতপুর শহরে যান যদি বেশি বাস স্ট্যান্ডে থাকেন রাত 12টা পর্যন্ত বাড়ি যা দেখবে আপনার বাড়ির কুকুর ঘুমায় না ছেলে মেয়ে ঘুমাচ্ছে কুকুর কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে এখনো মালিক আসে নাই আপনি রাত বারোটার সময় যখন যাবা যা দেখবেন এই কুকুরটা ঘুমায় না ভাই বিবি বাল বাচ্চা সব ঘুমাইছে আপনি যখন ভিসিক বাস স্ট্যান্ড থেকে যখন বাড়িতে যাবেন শীতের দিন গন কুয়াশা আপনার মাফলার দিয়ে মাথা মুক্ত ঢাকা চাদর দিয়ে গা ঢাকা মাছ দিয়ে বাঁধার মুখটা ঢাকা গন কুয়াশা অন্ধকার রাত আপনি যখন বাড়ির মধ্যে ঢুকবেন ওই কুকুর মনে মনে চিন্তা করবে আমার মালিক তো বাসায় নাই আমার মালিক শহরে গেছে পিসিক বাস স্ট্যান্ডে গেছে আর রাত্রের বেলায় মালিক

আমাকে হাত কাটা দিবে না ওই কুকুর কি করে ভুল করছে দেখে কুকুর দৌড়াইছে মালিকের পায়ের নিচে মাথা দিয়ে নেস্টা না আয়ার কয় আই এম সরি আমার ভুল হয়ে গেছে যেরকম ঠিক কিনে হাসির জন্য কথা বলতেছি না তাহলে একটা কুকুরকে আপনি কি খান কুকুরকে আপনি হাত কাটা খান আপনি কুকুরে কি গোস্ত দেন সাড়ে সাতশো টাকা কেজি গরুর গোস্ত কিনে এনে আপনি কি গরু ওই কুকুরে গোস্ত দিবেন আপনি যখন খাবার খাইতে বসেন গরুর গোস্ত দিয়ে বাদ যখন খান কুকুর আপনার ওই আগা পাও সামনে দিয়ে আর পাশাপাশি এরকম বিছে দেয় আপনার মুখের দিকে তাকা থাকে আপনি যখন গোস্তটা এরকম করে হাফ দিয়ে যখন সেরেন তখন কুকুর ভাই মালিক তোর দাঁত ভেঙে যাবে ছেড়ে দিয়ে আমার কাছে আমি সাইজ করি আপনি কি সারিয়ে দেন চিন্তা করেন সাড়ে সাতশো টাকা কেজি দিয়ে আনছি সৌ থেকে হাড্ডি সেরে দেবো যখন দেখছে তো দাঁতে কুলেই নিয়ে ভেঙে যাবে তখন আপনার পরে কি প্লেটেও দেয় না পলিথিনও দেয় না চাঙ্গা দিয়ে কুকুরের কাছে ফালা দেয় কুকুর ওই হাড্ডি কাটার খায় আর কয় মালিক তুই রাইতে তুই আমাকে যে হাড্ডি কাটা খাওয়ালি তুই রাইতে আরামে ঘুমাবি তোর বাড়ি চুরি চোর আসতে দেবো না সারা রাইতে আমি তোর বাড়ি পাহারা দেবো জোর কম সুবাহ ধান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন